নমস্কার শ্রোতা বন্ধুরা, উড়োচিঠির আরেকটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজ উড়োচিঠির সেকেন্ড এপিসোডে আপনারা শুনবেন সায়ক হালদারের কলমে অন্তরাল। আমাদের এই সিরিজ, আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের এই গল্পটা যদি আপনার ভালো লেগে যায় তাহলে এই গল্পটা শেয়ার করতে পারেন নিজের প্রিয়জন অথবা নিজের কাছের মানুষের কাছে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প উড়োচিঠি এপিসোড টু, সায়ক হালদারের কলমে অন্তরাল।
ওকে এইভাবে দেখবো কোনোদিনও ভাবিনি।
কথাটা বলেই হঠাৎই থেমে যাওয়া বৃষ্টির দিকে তাকালো জয়িতা। জয়িতা আর অভিমন্যুদের সাত বছরের বিবাহিত জীবন। দুজনেই পেশায় ডাক্তার। জীবনের ছুটি খুব কম, তাই ছুটি পেলেই ব্যালকনিতে বসে চলে জমিয়ে আড্ডা। ওদের অ্যারেঞ্জ ম্যারেজ, তবুও দশটা লাভ ম্যারেজের থেকেও ওদের সম্পর্কটা অনেক বেশি গাঢ়। এরম এক শ্রাবণ মুখর দিনে দুজনেই আসে বাড়িতে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এসে বসলো ব্যালকনিতে। ঘরে চার বছরের ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে, তাই নিশ্চিন্তে দুজনে আড্ডা আরম্ভ করল। আজকের বিষয় বিয়ের আগের জীবন। অনেক হাসি ঠাট্টার পর হঠাৎই জয়িতা অভিমন্যুকে জিজ্ঞাসা করল,
এই, তুমি বিয়ের আগে কখনো প্রেম করেছো?
এই প্রশ্ন জয়িতা আগেও করেছে আর উত্তরটাও সে জানে, তাই অভিমন্যু হাসতে হাসতে জবাব দেয়,
হ্যাঁ, তা বহুবার।
আর প্রশ্নটা ফিরিয়ে দেয় জয়িতাকে।
আর তুমি?
ঠিক না, কিন্তু
বলেই থেমে যায় সে। তার মুখটা গম্ভীর হয়ে ওঠে। অভিমন্যু একটু বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে,
কিন্তু কি?
জয়িতা এবার একটু বিবর্ণ মুখে জবাব দেয়,
কিন্তু একবারই প্রেমে পড়েছি।
কে সে?
জয়িতা থেমে যেতে চায়, অভিমন্যু তাকে চেপে ধরে। তাদের সাত বছরের সাংসারিক জীবন, এর আগে বহুবার বহু বিবাহপূর্ব ব্যক্তিগত কথা সামনে এসেছে, কিন্তু কখনোই সে এতটা বিষণ্ণ দেখেনি জয়িতাকে। জয়িতাও আর উপায় না দেখে ঘটনাটা বলতে শুরু করল।
ছেলেটাকে প্রথম দেখেছিলাম আমার ছোটবেলার বন্ধু গোধূলির জন্মদিনের পার্টিতে। গোটা পার্টিতে ওয়েস্টার্ন ড্রেসের ভিড়ে ছেলেটা নজর কাড়ছিল তার পাঞ্জাবি জিন্স আর অগোছালো ভাবটার জন্য। খাওয়া দাওয়ার শেষে ওদের দালানে একটা ছোট গান বাজনার আসর শুরু হলো। সেখানে গিটার বাজিয়ে কেউ গান করলো, আবার কেউ দারুণ হিন্দি গান নাচ। সব শেষে সবাই চেপে ধরল ওই পাঞ্জাবি পরা ছেলেটাকে। প্রথমে নানা করার পর একটা সময় নিজের জায়গাতে বসেই কবিতা শুরু করলো। কবিতাটা যখন শেষ হলো তখন গোটা আসরটাই যেন নিশ্চুপ হয়ে গেছে। এরপর সকলকে থ করে দিয়ে গোধূলি বলল,
এটা আমার দুঃসম্পর্কের দাদা দীপ্তময় ব্যানার্জি। আর যে কবিতাটা এখন সবাই শুনলে, এটা ওরই লেখা।
সেদিন সব থেকে বেশি বিস্মিত হয়েছিলাম আমি, এটা ভেবে যে এরকম একটা অগোছালো স্বভাবের উসখুসে দাড়িওয়ালা ছেলে কি করে এত ভালো কবিতা লিখতে পারে। কিন্তু প্রেমে পড়িনি, কারণ ছেলেটাকে দেখে সেদিন অবাক লেগেছিল, ভালো নয়। তারপর কেটে গেল বহুদিন। উচ্চ মাধ্যমিক শেষ, এক বছর পড়াশোনা করে মেডিকেল এন্ট্রান্স দেব। দীপ্তদার কথা ভুলেই গিয়েছিলাম। একদিন গোধূলি ফোন করে বলল,
থিয়েটার দেখতে যাবি দীপ্তদার দলের?
হাতে কাজ ছিল না তাই বলে দিলাম যাব। থিয়েটারে সবাইকে দেখে দীপ্তদাকে চিনতে পারলাম না। শেষে জানলাম গোটা থিয়েটারে একটা ভিখারি চরিত্রে অভিনয় করা লোকটাই নাকি দীপ্তময়তা। ছেলেটা আবারও আমাকে চমকে দিল। সেদিনই প্রথম আলাপ আর বন্ধুত্বের শুরু। এরপর আর গোধূলি মারফত না, দীপ্তদা নিজেই খবর দিতে শুরু করলো তার নাটক কিংবা কবিতার বই প্রকাশন অনুষ্ঠানের। এভাবে দুজন ভালো বন্ধু হয়ে উঠলাম, কিন্তু প্রেমে পড়িনি। এরপর শুধু ওখানেই নয়, মাঝে মাঝে দেখা হতে লাগলো সদনে, আবার কখনো অন্য কোথাও। সেই অগোছালো সৃষ্টি ছাড়া ছেলেটা যাকে একটা সময় অসহ্য লেগেছিল, হঠাৎ ধীরে ধীরে সে সহ্য থেকে অভ্যাস হয়ে গেল। কিন্তু তাও প্রেমে পড়িনি। তারপর আমি ব্যাঙ্গালোরে ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে গেলাম।
একদিন সকালে দীপ্তদা ফোন করে জানালো আজ একটা কবি সম্মেলনে ওর প্রথম নিজের কবিতার বই প্রকাশ পাবে, আমি যেন সেখানে অবশ্যই হাজির থাকি, আর ওর আমাকে কি একটা উপহার দেওয়ার আছে। এর আগে ওর বহু অনুষ্ঠানে গেছি, এবার আবার বিশেষ করে ডেকেছিল, তাই যাবই ঠিক করলাম। সম্মেলনের শেষে নিজের বই নিয়ে কিছু বলার জন্য উঠে দীপ্তদা বলল,
আমি এর আগে বহু বই বা পত্রিকায় যে কবিতাগুলো লিখেছি সেগুলো বিভিন্ন বিষয় নিয়েছিল, কিন্তু এই প্রথমবার আমার সব কবিতাগুলোই একজন বিশেষ মানুষের জন্য, যার নাম আমি কোনোদিনও বলতে পারবো না, হয়তো তাকেও বলতে পারবো না। যদি সে শুধু বইটা পড়ে তাহলেই আমি খুশি হব।
অনুষ্ঠান শেষ হলো। দীপ্তদা নেমে এসে আমার হাতে এক কপি বই দিয়ে বলল,
এই নে তোর ফেয়ারওয়েল গিফট, আমার বইয়ের প্রথম কপি।
আমি হেসে বললাম, ও মা। তারপর আবার হাসতে হাসতে বললাম, আচ্ছা তুমি এই কবিতাগুলো কার জন্য লেখো গো? আমার দিকে তাকিয়ে একটু হেসে উত্তর দিল।
ফিরে আয়, তারপর বলবো।
তারপর কেটে গেল পাঁচ বছর। প্রথম এক বছর সকলের সাথে যোগাযোগ ছিল, তারপর বহু কাজের চাপে ধীরে ধীরে যোগাযোগ নিভে যেতে থাকলো বহুজনের সাথে। তার মধ্যে দীপ্তদাও ছিল, বলতে গেলে ঠিক সেই নিভিয়ে দিয়েছিল যোগাযোগ। তারপর ফিরে এলাম কলকাতায়, আর একটা বেসরকারি নার্সিংহোমে জুনিয়র ডাক্তার হিসেবে চাকরি পেয়েও গেলাম। কেটে গেল আরও মাস ছয়। একদিন ডিউটিতে আসতেই আমার সিনিয়র ডাক্তার আমায় পাঠালেন এক ক্যান্সার পেশেন্টের প্রাইমারি ডিটেলস আনতে। সেখানে গিয়ে সেই মানুষটাকে দেখে চমকে উঠেছিলাম। এর আগেও চমকে উঠেছি, কখনো তার কবিতা শুনে, আবার কখনো নাটক দেখে, কিন্তু এইবারে চমকে উঠেছিলাম তার অবস্থা দেখে। আমার মুখ থেকে নিজের অজান্তেই বেরিয়ে এলো, দীপ্তদা। আমি এগিয়ে গেলাম ওর দিকে, কিন্তু আমাকে দেখে সে মুখ ঘুরিয়ে নিল। আমি আবারও বললাম, দীপ্তদা। মুখ না ঘুরিয়েই সে বলল,
আমাকে বলছেন ম্যাডাম?
আমি একটু অবাকই হয়ে গেলাম। তারপর বললাম, তুমি কি আমায় চিনতে পারলে না? এবার সে আমার দিকে তাকিয়ে একটু হেসে বলল,
আমি যাকে চিনতাম সে আপনি নন, আপনি ডাক্তার জয়িতা চৌধুরী।
ঘটনাটা আমার কাছে এতটাই আকস্মিক ছিল যে বাকি দিনটা কোনো কাজ ঠিক করে করতে পারলাম না। ছুটির আগেই ছুটি নিয়ে চলে এলাম। সারাটা রাত কাটলো ওয়ার্কিং ড্রেসে একটা মিল খুঁজতে খুঁজতে দুটো মানুষের মধ্যে, পাঁচ বছর আগে আর এই দীপ্তদার মধ্যে। পরের দিন নার্সিংহোমে গিয়ে নিজের প্রেফারেন্সে ওকে নিয়ে এলাম স্পেশাল কেবিনে, আর নিজেই নিলাম ওর ট্রিটমেন্টের দায়িত্ব। তারপর কিছুদিনের মধ্যেই ফিরে এলো সেই বন্ধুত্ব। কথায় কথায় জানতে পারলাম দীপ্তদার গ্র্যাজুয়েশন শেষ করার পর হন্যে হয়ে ঘুরেও মেলেনি চাকরি, কমে গিয়েছিল ওর কবিতার কদরও। সেই সব যন্ত্রণা ভুলতেই নিতে শুরু করেছিল বিষ ধোয়ার আশ্রয়, আর সেখান থেকে এই মারণ রোগ। কিন্তু কিছু একটা কথা যা রোজ বলতে চেয়েও বলতে পারেনি সে। এরপর একদিন রাতে প্রচণ্ড বাড়াবাড়ি আরম্ভ হলো। সেদিনের মতো একটু সুস্থ হতে আমি বাড়ি এলাম। পরের দিন সকালে ওর কেবিনে এসে যাকে দেখলাম তাকে আমি চিনিই না। দেখলাম এমন একজন মানুষকে যার থেকে জীবন সম্পূর্ণ মুখ ফিরিয়ে নিয়েছে, আর শত চেষ্টা করলেও তাকে ঠিক করা যাবে না। দীপ্তদার সামনে এসে দাঁড়ালাম। আমার দিকে তাকিয়ে সে ক্ষীণ স্বরে বলল,
জয়িতা, তোর একটু সময় হবে রে? কটা কথা ছিল।
আমি নার্সকে চলে যেতে বলে ওর সামনে এসে বসলাম। দীপ্তদা বলতে শুরু করলো।
তোকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, দেখতেই তো পাচ্ছিস নিজের কি হাল করেছি, কথা বলার শক্তিও প্রায় নেই। এই তোর আমাদের আলাপের কথা মনে আছে? কিরকম অদ্ভুত বল।
আমি হেসে বললাম, হ্যাঁ যা বলেছ, আর তোমার কবিতাগুলো যে দারুণ ছিল না, উফ, শুনতে শুনতে প্রায় হারিয়েই যেতাম। আর তুমি ঠাট্টা করে বলতে সায়েন্সের স্টুডেন্ট কবিতা বুঝবো না।
হ্যাঁ রে, ঠাট্টা করতাম ঠিকই, কিন্তু এটাও জানতাম আমার কবিতাগুলো তোর থেকে বড় শ্রোতা আর পাবে না।
মৃদু হেসে বলল দীপ্তদা। নার্স ছিল না এদিকে, দীপ্তদার ওষুধেরও সময় হয়ে এসেছিল। আমি উঠতে গেলাম, দীপ্তদা আমার হাতটা ধরল। আমি আবারও বসে পড়লাম। দীপ্তদা আবার বলল,
আচ্ছা, তোর ফেয়ারওয়েল গিফটের কথা মনে আছে?
হুম। দীপ্তদা আবার বলতে আরম্ভ করল।
জানিস, সেদিনই তোকে সব বলতাম, কিন্তু বলতে পারিনি ভয়ে। কিন্তু আজ আমায় বলতেই হবে, না হলে হয়তো আর কোনোদিনই বলতে পারবো না।
হঠাৎ দীপ্তদাকে কেমন একটা মনে হতে লাগলো, কিন্তু আমায় কিছু বলতে না দেখেই আবার শুরু করলো সে।
সেদিন তুই জানতে চেয়েছিলিস না আমি কবিতাগুলো কার জন্যে লিখি?
ওর গলাটা আরো ক্ষীণ হয়ে এলো। আমি মুখটা আরেকটু ঝুঁকিয়ে দিলাম ওর দিকে। আমার হাতে একটা আলতো চাপ অনুভব করলাম। ও আবারও বলতে লাগলো,
ওই কবিতাগুলো সবই জয়িতা চৌধুরী নামে একটা মেয়েকে নিয়ে লেখা।
বলার পরে ওই হালকা হাসি মাখা মুখটা কেমন যেন শিথিল হয়ে গেল, হাতটাও অবশ হয়ে উঠল। ধীরে ধীরে দীপ্তদা হারিয়ে যেতে লাগলো গভীর অতলে, যেখান থেকে কেউ ফিরে আসে না, কেউ না। আমি ওই একবারই প্রেমে পড়েছিলাম, এক মুহূর্তের জন্য প্রেমে পড়েছিলাম, দীপ্তদার প্রেমে।
এই বলে থামে জয়িতা। সে তাকায় অভিমন্যুর দিকে। অভিমন্যু দেখে সেদিনের শ্রাবণের আকাশের থেকেও অনেক বেশি বাষ্প জমেছে জয়িতার চোখে। সে চেয়ার ছেড়ে উঠতে উঠতে বলে,
আজ না হয় কফিটা আমি বানিয়ে আনি।
এই বলে অভিমন্যু হাঁটা দিল রান্নাঘরের দিকে। আর তারপর বৃষ্টি নামল। এবার শুধু আকাশে নয়, আরও এক জায়গাতেও নোনা জলের বৃষ্টি। কিছু কথা না ওঠাই ভালো।